নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব Star jalsha র চিরসখা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম এবং বর্তমান বয়স সম্পর্কে। তাহলে চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করি। নম্বর 1, মিঠির পিসিমণির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাজন্য মিত্র। অভিনেত্রী রাজন্য মিত্রর বর্তমান বয়স 38 বছর। নম্বর 2, কমলিনী শাশুড়ির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অনুসূয়া মজুমদার। অভিনেত্রী অনুসূয়া মজুমদারের বর্তমান বয়স 66 বছর। নম্বর 3, স্বতন্ত্র দাদার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম চন্দন সেন। অভিনেতা চন্দন সেনের বর্তমান বয়স 65 বছর। নম্বর 4, বাবিনের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাজা গোস্বামী। অভিনেতা রাজা গোস্বামীর বর্তমান বয়স। নম্বর 5, কমলিনীর দাদার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দিগন্ত বাগচি। অভিনেতা দিগন্ত বাগচির বর্তমান বয়স 49 বছর। নম্বর 6, কমলিনীর বৌদি রোশনির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রেশমি সেন। অভিনেত্রী রেশমি সেনের বর্তমান বয়স 46 বছর। নম্বর 7, ফিডেলের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সায়ক চক্রবর্তী। অভিনেতা সায়ক চক্রবর্তীর বর্তমান বয়স 26 বছর। নম্বর 8, অনুশ্রীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম লাভলি মৈত্র। অভিনেত্রী লাভলি মৈত্রর বর্তমান বয়স 32 বছর। নম্বর 9, কমলিনীর ছেলে বুবলাইয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম বিভান ঘোষ। অভিনেতা বিভান ঘোষের বর্তমান বয়স 35 বছর। নম্বর 10, কমলিনীর বাবার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ফাল্গুনী চ্যাটার্জি। অভিনেতা ফাল্গুনী চ্যাটার্জির বর্তমান বয়স 81 বছর। নম্বর 11, স্বতন্ত্রর বৌদি অনন্যার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মালবিকা সেন। অভিনেত্রী মালবিকা সেনের বর্তমান বয়স 56 বছর। নম্বর 12, বুবলাইয়ের শ্বশুরমশাইয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবদূত ঘোষ। অভিনেতা দেবদূত ঘোষের বর্তমান বয়স 52 বছর। নম্বর 13, কমলিনীর মেয়ে মিঠির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ঐশ্রী ভট্টাচার্য। অভিনেত্রী ঐশ্রী ভট্টাচার্যর বর্তমান বয়স 24 বছর। নম্বর 14, কমলিনীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অপরাজিতা ঘোষ দাস। অভিনেত্রী অপরাজিতা ঘোষ দাসের বর্তমান বয়স 37 বছর। নম্বর 15, স্বতন্ত্র বোসের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুদীপ মুখার্জি। অভিনেতা সুদীপ মুখার্জির বর্তমান বয়স 47 বছর। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের এই চিরসখা ধারাবাহিকের কোন অভিনেত্রীর অভিনয় সবথেকে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাবেন।